নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 25/12/2023-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের যে মাধ্যমিক 2024-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের প্রস্তুতিমূলক যে ভিডিও আমি শেয়ার করছি, আমার চ্যানেলে সাজেশনও পাবেন 2024-এ। তার সঙ্গে সঙ্গে এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর অনুযায়ী কিছু শর্ট প্রশ্ন নিয়েও আলোচনা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে পেজ 121 নম্বর পেজের ছোট প্রশ্নের উত্তর সহ আমি আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আর এই শর্ট প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে সকলে, কারণ এবারের পরীক্ষায় এই শর্ট প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখুন, প্রথমে যেটা রয়েছে পেজ নাম্বার 121-এর, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা 64 গুণ হয়ে দাঁড়ায়। ঝুলন্ত উপত্যকার সৃষ্টি হয় জলপ্রপাত। একটি গ্রিনহাউস গ্যাস হলো CO2। অক্ষরেখার মান বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যরশ্মির পতন কোণের মান ক্রমশ বাড়ে। সুস্পষ্ট হিমপ্রাচীর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় জৈব সার। আর ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য হচ্ছে সিকিম। বিস্তীর্ণ প্লাবনভূমি সমভূমি প্লাবন সমভূমি দেখা যায় গঙ্গা নদীর অববাহিকায়। গাঙ্গেয় সমভূমি অঞ্চলের নদী অববাহিকা পূর্ববর্তী প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙার বলে। আর ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটা হচ্ছে কূপ ও নলকূপ। আর পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাওয়া যায় দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে। ভারতের কফি এই গবেষণা কেন্দ্র রয়েছে চিকমাগালুর। আর হচ্ছে ভারতের প্রযুক্তির রাজধানী বলা হয় বেঙ্গালুরুকে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে সংস্থা ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে তা হলো SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। এবারে শুদ্ধ অশুদ্ধ রয়েছে। উৎপাটন প্রক্রিয়া হলো বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া, এটা ভুল, এটা হিমবাহের ক্ষয়কার্যের প্রক্রিয়া। ভ্যান অ্যালান বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, এটা ঠিক। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টি হয়, এটা ভুল, শীতকালে হয়। একই সময় মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে গৌণ জোয়ার হয়, যে একই সময় মুখ্য জোয়ার যেখানে হয় তার ঠিক উল্টো দিকে প্রতিবাদ স্থানে গৌণ জোয়ার হয়, ঠিক। ভারতের অধিকাংশ গম খারিফ শস্য হিসেবে চাষ করা হয়, ভুল, অর্থাৎ বর্ষাকালের নয়, রবি শস্য হিসেবে চাষ করা হয়। ভারতের সবচেয়ে বেশি লোক বাস করে বিহারে, ভুল। রেডার হলো প্যাসিভ সেন্সর, না, রেডার হলো অ্যাক্টিভ সেন্সর, প্যাসিভ সেন্সর নয়, ভুল। এবারে শূন্যস্থান পূরণ, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ মুলানগিরি। বৈপরীত্য উত্তাপ দেখা যায় বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারে। সমুদ্র তরঙ্গ সৃষ্টিকারী প্রধান শক্তি হলো বায়ুপ্রবাহ। নাগপুরকে কমলালেবুর শহর বলে। শিল্পের শিল্প বলা হয় ইঞ্জিনিয়ারিং শিল্পকে। 1 কোটির বেশি জনসংখ্যা শহরকে মেগা সিটি বলে। এবার এক কথায় উত্তর রয়েছে, উচ্চগতি বা পার্বত্য প্রবাহের নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয়কাজ।
উচ্চ পার্বত্য অঞ্চলে কোন সময় বৈপরীত্যতা ঘটে? রাত্রেবেলা। বান ডাকলে নৌ পরিবহন বিপজ্জনক হয় কেন? কারণ প্রবল জোয়ারের কারণে জলোচ্ছ্বাস হয়, সেই জন্য বিপজ্জনক। বর্জ্য পদার্থ কি এটা জানো তোমরা সকলেই। বর্জ্য পদার্থ আমাদের যেটা অপ্রয়োজনীয় জিনিস যেটা ফেলে দেওয়া হয় সেগুলোকে বর্জ্য পদার্থ বলে, যেটা পরিবেশের ক্ষতি করতে পারে, ক্ষতি করে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপটির নাম হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। চিরসবুজ উপকূলীয় বনভূমির অপর নাম ম্যানগ্রোভ। উপকূল ভূমির যে চিরসবুজ অরণ্য সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। কোন দ্রুতগামী রেল পরিবহন ব্যবস্থার মাধ্যমে মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই যুক্ত করার পরিকল্পনা করা হয়েছে? সেটা হচ্ছে হীরক চতুর্ভুজ। আর পিক্সেল কি? মানে যে ক্ষুদ্রতম একক একটা, অর্থাৎ যাতে হচ্ছে মানে স্যাটেলাইটের মাধ্যমে যে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে যে সেন্সারের মাধ্যমে যে তথ্য সংগ্রহ করা হয়, যে ছবি তোলা হয়, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান EMR যেটা সংগ্রহ করা হয় সেটাকে হচ্ছে কম্পিউটারে সেভ করা হয় এবং সেই কম্পিউটারে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুর মধ্যে সেভ করা হয়। এই ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। আচ্ছা, এবারে প্লায়া, এর ডান দিক বাঁ দিক রয়েছে। প্লায়া হচ্ছে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। স্যাডেল পিক হচ্ছে আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ। নভসেবা হচ্ছে ভারতের আধুনিক প্রযুক্তি বন্দর। আর মহানদী প্রকল্প হীরাকুদ বাঁধ রয়েছে। তো এই হচ্ছে এই পেজে শর্ট প্রশ্ন শেয়ার করলাম। পরের ভিডিওতে আবার অন্য পেজ শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।